যেখানে বৈষম্য হবে সেখানে বিদ্রোহ হবে। বান্দরবানের সার্কিট হাউসে বর্তমান উপদেষ্টা সরকারের সুব্রত চাকমা তিনি গিয়েছিলেন, সেখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমি ওনাকে বলেছিলাম যে আপনি তো চাকমা, বলে হ্যাঁ, আপনার সম্প্রদায়ের শিক্ষার হার কত? তিনি কোনো কথা বলছেন না। আপনার সম্প্রদায়ের শিক্ষার হার 80%-এর উপরে, আর আমি বাঙালি, আমাদের শিক্ষার হার 20%-এর নিচে। আর কি বৈষম্যের কথা বলবো? তার কারণ আপনারা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আপনারা সরকারের সুযোগ সুবিধা নিয়ে আজকে 80%-এর উপরে আপনারা শিক্ষিত হয়েছেন। আমাকে আমার সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত রেখেছেন বলে আমি 20%-এর উপরে উঠতে পারি না।
রাঙামাটিতে সন্ত্রাস বিরোধী বিক্ষোভ মিছিল ও মহাসমাবেশ। সকল ক্ষেত্রে পাহাড়ের বাঙালিদের সাথে বৈষম্য দূর করে সশস্ত্র সংঘাত, চাঁদাবাজি মুক্ত পার্বত্য চট্টগ্রাম গঠন ও রাষ্ট্রবিরোধী দেশি বিদেশি ষড়যন্ত্রের প্রতিবাদে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে রাঙামাটিতে বিক্ষোভ মিছিল ও মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৮ আগস্ট সকালে রাঙামাটি পৌরসভা চত্বর থেকে হাজারো ছাত্র জনতার বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জিমনেশিয়াম মাঠে গিয়ে মহাসমাবেশে মিলিত হয়। রাঙামাটি বিভিন্ন উপজেলা থেকে কয়েক হাজার মানুষ বিভিন্ন দাবির প্লেকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে বিভিন্ন মিছিলে যোগদান করেন। মহাসমাবেশে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আসিফ ইকবাল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিব আজমের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান কাজী মুজিবুর রহমান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের কেন্দ্রীয় কমিটির মহাসচিব ও বাঘাইছড়ি পৌরসভার সাবেক মেয়র আলমগীর কবির। মহাসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে কাজী মুজিবুর রহমান বলেন, পার্বত্য চট্টগ্রামের সকল প্রতিষ্ঠান ও সংস্থায় সর্বোচ্চ পদে ক্ষুদ্র নৃগোষ্ঠী হতে পদায়ন করা হয়ে আসছে। জাতীয় ও আঞ্চলিক রাজনৈতিক দলের সভাপতির পদসহ সকল সংসদ সদস্য, মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রীর পদসমূহ শুধুমাত্র ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য নির্ধারিত। উন্নয়ন বোর্ডের চেয়ারম্যানের পদটি পাহাড়ি বাঙালি উভয়ের জন্য নির্ধারিত থাকলেও এই পদেও সবসময় ক্ষুদ্র নৃগোষ্ঠী হতে পদায়ন করা হয়ে আসছে। সমতা ও ন্যায় বিচারের স্বার্থে চলতি টার্মে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান পদে আজকের সমাবেশ থেকে একজন বাঙালি নিয়োগ দেওয়ার জন্য পার্বত্য চট্টগ্রামের আপামর বাঙালি জনগণ জোর দাবি জানাচ্ছে। সভায় বক্তারা বলেন, তিন পার্বত্য জেলা পরিষদ, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড সহ সকল ক্ষেত্রে পাহাড়ের বাঙালিদের সাথে বৈষম্য দূর করে জনসংখ্যা অনুপাতে বন্টন করতে হবে। পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন কর্তৃক সশস্ত্র সংঘাত, হত্যা, অপহরণ, চাঁদাবাজি, নির্যাতন, নিপীড়ন বন্ধ করতে বর্তমান অন্তর্বর্তী সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে। পাহাড়ে আদিবাসী স্বীকৃতির নামে আলাদা রাষ্ট্র জুম্মল্যান্ডে প্রতিষ্ঠার স্বপ্নে ষড়যন্ত্রে লিপ্ত কতিপয় পাহাড়ি ও দেশীয় কুচক্রী মহল। এইসব কুচক্রী মহলের ষড়যন্ত্র প্রতিহত করতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসার আহ্বান জানান।